বিহারের পর পশ্চিমবঙ্গেও ভোটার তালিকার বিশেষ সংশোধনের প্রস্তুতি চলছে জোর কদমে। জেলায় জেলায় ভোটার তালিকা ম্যাপিং এর কাজও প্রায় শেষ পর্যায়ে। মিলিয়ে দেখা হচ্ছে দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা। এর মধ্যে দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় প্রচুর ফারাক দেখা গেছে। নির্বাচন কমিশন সূত্রে খবর, দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে ম্যাপিং এর পর দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা, কোচবিহার, পশ্চিম বর্ধমানে দু হাজার দুইয়ের ভোটার তালিকার সঙ্গে দু হাজার পঁচিশের তালিকার অর্ধেকও মিলছে না। উত্তর চব্বিশ পরগনায় মিল পাওয়া গেছে একচল্লিশ শতাংশ, অন্যদিকে কোচবিহারে মিলছে ছেচল্লিশ শতাংশ নাম। পশ্চিম বর্ধমানে ম্যাপিং অর্থাৎ নাম মেলার হার চল্লিশ শতাংশের নিচে। নির্বাচন কমিশনের যুক্তি, অনেক ভোটারের মৃত্যু হয়েছে, অনেকের নাম ভোটার তালিকায় নতুন করে ঢুকেছে, অনেকে অন্য জায়গায় চলে গেছেন, ফলে ম্যাপিং একশো শতাংশ মেলা সম্ভব নয়।
তারা যা করতে চাইছেন তাতে একজনও জেনুইন নাগরিক, আসল ভোটার যদি হয়রান তাদের করা হয়, প্রতিবাদ যা যা হওয়ার হবে। আর ওনারা যাই করুন, চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস আড়াইশোর বেশি সিট নিয়ে আসবে, এই সার সত্যটি বিজেপি জানে।
নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী আলিপুরদুয়ারে তিপ্পান্ন শতাংশ, কালিম্পংয়ে পঁয়ষট্টি শতাংশ, মালদায় চুয়ান্ন শতাংশ, কলকাতা উত্তরে পঞ্চান্ন শতাংশ, পশ্চিম মেদিনীপুরে বাষট্টি শতাংশ, ঝাড়গ্রাম একান্ন শতাংশ এবং পুরুলিয়ায় একষট্টি শতাংশ নাম মিলেছে। এর পাশাপাশি ম্যাপিং এর পর পূর্ব মেদিনীপুরে নাম মিলেছে আটষট্টি শতাংশ, পশ্চিম মেদিনীপুরে তেষট্টি শতাংশ, পুরুলিয়ায় একষট্টি দশমিক দুই শতাংশ নাম মিলেছে।
পশ্চিমবঙ্গে ঠিকঠাক এসআইআর হলে পশ্চিমবঙ্গে এক কোটির বেশি ভোটার তালিকা থেকে নাম খোয়াবে, এটা তৃণমূল কংগ্রেসের জানা। সুতরাং সেজন্যই তৃণমূল কংগ্রেস আতঙ্কিত। Internal security, national security compromised হয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের কারণে।
নির্বাচন কমিশন সূত্রে খবর, ম্যাপিং এ মিলেছে এমন তিন কোটি আটচল্লিশ লক্ষ ভোটারের নাম তাদের পোর্টালে অন্তর্ভুক্ত হয়েছে। এবার কোনো সংশোধন বা সংযোজন বিয়োজনের প্রয়োজন হলে বিএলও অ্যাপের মাধ্যমে সেগুলো করা যাবে বলে কমিশন সূত্রে খবর। রুমা পাল, আশাবুল হোসেন ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda. পুজোর আগে দুর্যোগে তছনছ হয়ে গেছে উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা। ঘর বাড়ি হারিয়ে অনেকে এখনও ত্রাণ শিবিরে। অন্যদিকে এ নিয়ে রাজনৈতিক চাপানোতরও চলছে সমান তালে। এবার উত্তরবঙ্গে বঞ্চনার অভিযোগে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে সুর চালালো তৃণমূল। বুধবার অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক্স পোস্টে লেখা হয়েছে, উত্তরবঙ্গ বিধ্বংসী বন্যা ও ভূমিধসের কবলে বিপর্যস্ত। অসংখ্য মানুষের জীবন, ঘরবাড়ি ও জীবিকা ধ্বংস হয়েছে। অথচ সেই দুর্দিনে কেন্দ্রীয় সরকার নীরব, এক টাকা ত্রাণ হিসেবে আমাদের রাজ্যকে দেয়নি। অথচ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দ্রুত মহারাষ্ট্র ও কর্ণাটকের বন্যা মোকাবিলায় এক হাজার নশো পঞ্চাশ কোটি আশি লক্ষ টাকা বরাদ্দ করেছেন।
কিন্তু পশ্চিমবঙ্গের দাবিকে ঠান্ডা ঘরে ফেলে রাখা হয়েছে। পাশাপাশি পরিসংখ্যান তুলে ধরে তৃণমূলের তরফে দাবি করা হয়েছে, এই বছর অন্য রাজ্যগুলোকে রাজ্য বিপর্যয় মোকাবিলা তহবিল থেকে তেরো হাজার ছশো তিন কোটি কুড়ি লক্ষ টাকা এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা তহবিল থেকে দু হাজার একশো উননব্বই কোটি আঠাশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। চোখে পড়ার মতো বিষয় হল, সেই তালিকায় অনুপস্থিত বাংলা। প্রধানমন্ত্রী Narendra Modi ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগও করেছে তৃণমূল কংগ্রেস।
ডিভিসির জল থেকে দক্ষিণবঙ্গ ভাসল, সিকিম ভুটানের জল থেকে উত্তরবঙ্গ ভাসল, পশ্চিমবঙ্গের মানুষের জন্য এক টাকা বরাদ্দ করা হয় না। সম্পূর্ণভাবে এই বিজেপি বাংলা বিরোধী, বঙ্গবাসীদের বিরোধী, বঙ্গভাষীদেরও বিরোধী। মহারাষ্ট্রকে দেয়, বাংলাকে দেয় না। সেই বিজেপি নেতারা বাংলায় ঘুরে ঘুরে বড় বড় কথা বলবে, বাংলার মানুষ এদের প্রত্যাখ্যান করবে।
পাল্টা জবাব দিতে গিয়ে দুর্নীতির প্রসঙ্গ তুলে খোঁচা দিয়েছে বিজেপি।
সরকারি বরাদ্দ কিভাবে হয় প্রত্যেকের জানা। পশ্চিমবঙ্গের যেটা প্রাপ্য সেটা পেয়েছে, আর পশ্চিমবঙ্গ বেশি পেয়ে গেলে তো লুটের পরিমাণ আরও বেড়ে যাবে। একটার পর একটা ফান্ড কেন্দ্রের সরকারের এই রাজ্যে আছে, খরচা হয় না, সেগুলো আবার ফিরে চলে যাচ্ছে। এক ফান্ডের টাকা অন্য জায়গায় সাইফন অফ করা হচ্ছে।
উত্তরবঙ্গ বরাবরই বিজেপির শক্ত ঘাঁটি। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে উত্তরবঙ্গে চুয়ান্নটি আসনের মধ্যে বিজেপি জিতেছিল তিরিশটিতে, তেইশটি আসন গেছিল তৃণমূলের ঝুলিতে। এবার সামনে ছাব্বিশের বিধানসভা ভোট। এই প্রেক্ষাপটে উত্তরবঙ্গে বিজেপির জমি কাটতেই কি বঞ্চনার অভিযোগকে অস্ত্র করছে তৃণমূল? প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। আশাবুল হোসেন, কৃষ্ণেন্দু অধিকারী ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, এবিপি আনন্দ।